হ্যালো বন্ধুরা, মোবাইলটা এক জায়গায় রেখে না মিশে
হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই আছো? অনেকদিন পর লাইভে আসলাম,
বলো আমার কাছে প্রথম।
আর লাইভটা আমি প্রথম করছি। কি বলতে হয় নিজেরাই জানি না। কি খাবা?
দুষ্টুই লাইক করে, সবাইকে বলে গুড মর্নিং। হ্যালো বন্ধুরা, কে কোথার থেকে দেখছো একটু কমেন্ট করবে লাইভে। তোমাদের পুরনো সেই লোক এসছে, যে পুরনো ভিডিও করতো সেই লোক।
প্রচন্ড টক আমটা, মিষ্টি না।
কে দেখলো চলে গেল। এইখানে এইখানে বসো, এখান থেকে লোক যারা দেখবে তারা এখানে দেখবে।
হ্যাঁ বন্ধু, কাউকে তো দেখছে কমেন্ট করো, লাইক কমেন্ট করো।
একটু কমেন্ট করো।
দেখতে পাচ্ছে না কাউকে, কে কে আছো লাইভে? সবাই ভালো আছো তো? হ্যালো ফ্রেন্ডরা, বসে দেখো লাইভ।
তুমি একটু হাই বলে দাও রিমির ব্লগে।
হাই বলে দাও, হাই।
হাই। যারা যারা এখান দিয়ে দেখতে হবে যে মানুষ চেনে কজন কিনা, ও বসার দেখ।
কই কই মানুষ
ওরে বাবা, ওরে বাড়ি,
হ্যালো,
বলো, বলে হাই বলে দাও, হাই হ্যালো।
কেমন আছো? কে কোথা থেকে দেখছো?
একজন দেখা যাচ্ছে।
কমেন্ট করো জলদি জলদি।
কে তো কে কোথার থেকে দেখছো একটু কমেন্টে জানাও। হ্যালো ফ্রেন্ডরা, কেমন আছো তোমরা সবাই?
বহুদিন পর মোবাইল এসেছে।
অনেকদিন পরে আসলাম লাইভে। ভিডিও তো পুরো বন্ধ করে দিয়েছি, করার সময় পাচ্ছি না আমরা, কাজের জন্য তো ওই জন্য করার সময় পাচ্ছি না। দুজন দুই একজন আছে, একটু কমেন্ট করবে।
দুজন থাকো, আলাদা তোমাদের মুখে আলোচনা করার দরকার আছে। শুনতে পারবো তাহলে।
ওরে বাবা, ওরে বাবা,
লাইকটাকে সাবস্ক্রাইবার
আমার
চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করো।
এই যে
আমার কাছে,
বলো কেমন আছো কাকুরা?
আমার কাছে, আমার কাছে, আমার কাছে, আমার কাছে, আমার
দি
আর একটা ছিল কোথায়
কাছে, আমার কাছে, এই যে এই খাবারটি
হ্যাঁ হ্যাঁ এখানে রাখো, হ্যাঁ হ্যাঁ, সবাইকে হাই বলে দাও বাবা। হাই, সবাই কেমন আছো? সবাই কেমন করো?
আমার
মোনাকে ছেড়ে দাও না, আমার কাছে দাও।
আমার বাড়ি যাও।
সবাই ভালো আছো তো?
আহ ও
কে কোথা থেকে?
ইয়ে
সবাই কি সবাই ভালো আছো তো সবাই? হুম,
কেউ কমেন্ট করলে কমেন্ট আসবে।
কেমন গরম লাগছে সবার একটু কমেন্টে জানাও। সবাই ভালো আছো? এমনি গরম কেমন তোমাদের ওখানে?
হাত দিয়েছি। ও বাবা,
আমাদের টিনের ঘর, মাঠের পাশে বাড়ি, দিনে গরম রাত্রে
ও বাবা,
আমাদের তো বিশাল গরম লাগে এখানে,
সুখ,
মাসিদা মা
টিনের ঘর তো প্রচন্ড গরম লাগছে।
রাত্রে গরম দিনে সুখ, বলে দিনে গরম রাত্রে সুখ। কমেন্ট
কে কোথার থেকে বলছো একটু কমেন্ট জানালে ভালো হতো, বুঝতে পারছি না।
বলো। ও আবার চালিয়ে
ছয়জন ছিল, ছয়জন জিরো হয়ে গেছে।
ও আবার চলে যাবে, দেখতে সেটাই ভালো।
দেখ
সোনা তুমি দেখছো?
কমেন্ট কিছু লেখা আসছে না।
এই
আমার মেয়ে দেখো দেখতে পাচ্ছি না।
কারো কমেন্ট আসছে না কেন? কেউ করছে না, না এখানে ডিস্টার্ব হচ্ছে সেটাই বোঝা যাচ্ছে।
ও বাবা,
সরে কোলে নে,
ও মা, দিদি,
আয় আয়, লাগবে বাবা, আসো আসো। ওরে বাবাটা, না বোকা দিছি।
বিদায়।
হুম।